আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের বিমান ভাড়া কত। তো আমি আগস্ট মাসের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, biman Bangladesh airlines, Oman Air এবং salam air. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আগস্টের এক তারিখ, দুই তারিখ টিকিট সোল্ড আউট, তিন তারিখ আছে একানব্বই হাজার আটশো একষট্টি টাকা, চার তারিখ পাঁচ তারিখ টিকিট সোল্ড আউট, ছয় তারিখ আছে বিয়াল্লিশ হাজার নয়শো আট টাকা, এরপর সাত তারিখে টিকিট সোল্ড আউট, এরপর আট তারিখ আছে বিয়াল্লিশ হাজার নয়শো আট টাকা, এরপর নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ টিকিট সোল্ড আউট, এরপর বারো তারিখ আছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, তেরো তারিখ বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, চোদ্দো তারিখও সেম বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এভাবে আমরা পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ মোটামুটি পুরো মাস একই বিমান ভাড়া দেখতে পাচ্ছি বিয়াল্লিশ হাজার নয়শো আট টাকা। অর্থাৎ মাসের শুরুর দিকে বিমান ভাড়া একটু বেশি আছে, আর ম্যাক্সিমাম ডেটগুলোতে টিকিট সোল্ড আউট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। আর বারো তারিখের পর থেকে আছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়া আগস্ট মাসের। তো এখন যদি আমি ওমান এয়ারের বিমান ভাড়াগুলো দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ওমান এয়ারে আগস্টের এক তারিখ আছে ছাপ্পান্ন হাজার টাকা, এরপর দুই তারিখেও ছাপ্পান্ন হাজার টাকা, তিন তারিখ চার তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ ছয় তারিখ আছে পঞ্চাশ হাজার ছয়শো তিরানব্বই টাকা, সাত তারিখ ফ্লাইট নেই, আট তারিখ আছে ছেচল্লিশ হাজার আটশো টাকা, এরপর নয় তারিখ আছে ছেচল্লিশ হাজার আটশো টাকা, দশ তারিখ এগারো তারিখ ফ্লাইট নেই। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ তেরো তারিখে আছে বিয়াল্লিশ হাজার সাতশো উননব্বই টাকা, চোদ্দো তারিখ ফ্লাইট নেই, পনেরো তারিখ আছে বিয়াল্লিশ হাজার সাতশো উননব্বই টাকা, এরপর ষোলো তারিখেও সেম বিমান ভাড়া। তো আমরা দেখতে পাচ্ছি সতেরো আঠারো ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার সাতশো উননব্বই টাকা, বিশ তারিখেও সেম বিমান ভাড়া, এরপর একুশ তারিখ ফ্লাইট নেই, বাইশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার সাতশো উননব্বই টাকা, তেইশ তারিখেও সেম বিমান ভাড়া, চব্বিশ পঁচিশ ফ্লাইট নেই। তো আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার সাতশো উননব্বই টাকা, সাতাশ তারিখেও সেম, আঠাশ তারিখ ফ্লাইট নেই, উনত্রিশ তারিখে আছে বিয়াল্লিশ হাজার সাতশো উননব্বই টাকা, তিরিশ তারিখেও সেম বিমান ভাড়া, এরপর একত্রিশ তারিখে কোনো ফ্লাইট নেই। এটা ছিল ওমান এয়ারে ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে আগস্ট মাসের বিমান ভাড়া। তো আমরা যদি এখন সালাম এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো সালাম এয়ারে আগস্টের এক তারিখ দুই তারিখ টিকিট সোল্ড আউট, তিন তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো চুয়ান্ন টাকা, চার তারিখে টিকিট সোল্ড আউট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখে টিকিট সোল্ড আউট, ছয় তারিখেও সেম টিকিট সোল্ড আউট, এরপর সাত তারিখ আছে ষাট হাজার তিনশো একত্রিশ টাকা, আট তারিখেও সেম বিমান ভাড়া ষাট হাজার তিনশো একত্রিশ টাকা, এরপর নয় তারিখ দশ তারিখ এগারো তারিখ সেম বিমান ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো বারো তারিখ তেরো তারিখ টিকিট সোল্ড আউট, চোদ্দো তারিখ আছে ষাট হাজার তিনশো একত্রিশ টাকা, পনেরো তারিখ আছে বাহান্ন হাজার বিরানব্বই টাকা, এরপর ষোলো তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো চুয়ান্ন টাকা, এরপর সতেরো তারিখ টিকিট সোল্ড আউট, আঠারো তারিখ আছে ষাট হাজার তিনশো একত্রিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি বাংলাদেশ থেকে ওমানের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি আগস্ট মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে ষাট হাজার তিনশো একত্রিশ টাকা, বিশ তারিখ টিকিট সোল্ড আউট, একুশ তারিখ আছে ষাট হাজার তিনশো একত্রিশ টাকা, বাইশ তারিখ টিকিট সোল্ড আউট, তেইশ তারিখ আছে ষাট হাজার তিনশো একত্রিশ টাকা, চব্বিশ তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো চুয়ান্ন টাকা, পঁচিশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার আটশো ছত্রিশ টাকা। আমরা যদি মাসের একদম শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো ছাব্বিশ তারিখে টিকিট সোল্ড আউট, সাতাশ তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো চুয়ান্ন টাকা, আঠাশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার আটশো ছত্রিশ টাকা, উনত্রিশ তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো চুয়ান্ন টাকা, তিরিশ তারিখ আছে ষাট হাজার তিনশো একত্রিশ টাকা এবং একত্রিশ তারিখেও সেম বিমান ভাড়া ষাট হাজার তিনশো একত্রিশ টাকা। তো এই ছিল বাংলাদেশ থেকে ওমানের আগস্ট মাসের বিমান ভাড়ার তালিকা। যারা ওমান থেকে বাংলাদেশের বিমান ভাড়া জানতে চান তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।